আসসালামু আলাইকুম। আমাদের কোয়েল পাখির বাচ্চার জন্য ব্রুডিং ঘর তৈরি করতেছি। দেখতে পারছেন আমাদের এই ঘরটার এখানে যেই কাপড়গুলো দেখতে পারছেন, এই কাপড়গুলো আমরা উপর দিক দিয়ে দিব, কারণ এই ঘরটাতে ছাদ দেওয়া নাই, সেজন্য বাচ্চার যেন ঠান্ডা না লাগে সেজন্য আমরা এই কাপড়গুলো দিব, যেহেতু উপরে ছাদ দেওয়া নাই। আর এইখানে আমরা এই কাপড়গুলো একদম এ মাথা থেকে ও মাথা পুরোটাই উপরে দিয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন উপরে যেহেতু ফাঁকা আছে, আর যেন বিড়াল বা কোনো কিছু ঢুকতে না পারে সেজন্য আমরা এই কাপড়গুলো দিয়ে দিব। আর আমরা ব্রুডিং করার জন্য এই এগুলাকে হুবার না কি জানি বলে, আমরা দুইটা লাগাবো, যেহেতু বারোশো বা তেরোশো বাচ্চার জন্য ব্রুডিং করব সেজন্য আমরা দুইটাই সেট করব। দেখতে পাচ্ছেন এইখানে আমরা অনেক কষ্ট করে কালকে রাত প্রায় বারোটার সময় আমরা একটা ব্রুডিং এখানে সেট আপ কমপ্লিট করছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রথমে ত্রিপল দিছি, তার উপরে চট বিছাই দিছি, তার উপরে হচ্ছে তুষ দিয়ে একদম সমান করে দিয়ে তার উপরে খবরের পেপার দিয়েছি, তার উপরে একটা কাপড় দিয়ে রাখছি। আর এইখানে আমরা ব্যবহার করছি পাঁচটা বাতি, তার মধ্যে একটা দুইশো ওয়াট আছে আর বাকি চারটা হচ্ছে একশো ওয়াট করে আছে। এগুলো তাপমাত্রার পরিমাপের উপর আমরা চেঞ্জ করব বাতিগুলো। এইখানে মোটামুটি গরম আছে, দেখতেছি আমরা আগেই পরীক্ষা করে। আর আমাদের পাখি আসবে কালকে। সো এখানে একটা ব্রুডিং এবং পাশে আর একটা ব্রুডার করব। ওইখানে এইখানে থাকবে বেশি পাখি, ওইখানে থাকবে কম পাখি। এইখানে যদি আমরা ছয়শো বা সাতশো রাখি তাহলে ওইখানে বাকি চারশো বা তিনশো ওইখানে রাখবো। আর আমার সেট আপটা দেখে আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন এইটুক জায়গার মধ্যে আমার কতগুলো পাখি রাখা যাবে।